যুবক যখন শেষ যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর শেষ দায় যেটা ও জানে না যদি জানতো তুই এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাপাইত না ও শেষ দিতে থাকতো আর আরশকে কাপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আড়োস যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়ে তো আল্লাহ ফেরেশতায়লেই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উনদুরিলা শাব মা যায়াফাল যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জালা আজলাহু মা জালাহু লিআজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতই পায়ে মাথা ঠкаяরিসে তো আল্লাহ বলে हादा আবি হাক্কা এ আমার পারফেক্ট উহাবি উবাহী বিহিল মেলা ইকা। তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সোহানা রব্বী আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহ তুই আমাকে পবিত্র বললি যাহ তোরই পবিত্র তোর গুনা মাপ সেজদার থেকে উঠার আগে মাপ আগে মা আলাই মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালারা তোকে কি দিবে কিয়ামতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বুঝান সাতজনের জনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সাবাতুন ইয়াজিল্লুহুমুল্লাহু তাআলা দिल्ली দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা কতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে দুনিয়া লড়া দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া আলারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন আসেন আজকের থেকে থেকে ওয়াদা ভাববো জন্য আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্নত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দ্য আল্লাহ কোন দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়ে উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না ফলাম্মা তায়ক্কন তবিল বাবার ও দানন্ত অন্ন কমি আহলেন নাথ মনাহটু ইলাইকার দোয়ানি ইলাইকা গুফরানি ব কুলতুলা কলা কাহসন কফরতুলা কা দুনু বাবল অওসাদ অলি আজ লিকা সাম্মাই তু নফসিয়াল আজিস উল আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দিয়ে তোকে দেরি করি না মাখ ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল ইজুল এই জন্য চিন্তা করাইতে চাইতেছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ ওয়ালাদের সহবত লাগবে এটার জন্যই হকখানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্তো চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে ওয়াতারা নাসাসুকরা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মত যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নেশায় হার্টওয়ালা হাটের নেশায় ঘাটের কাঠের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশা গ্রহণ যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘুর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ফাতারা ইদান কাশাফাল কোবারু অফারসুন তাহতা ইজলিকা আম হিমার কোরানো এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তাড়াও নাহু বাই দাও না আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল সতর্ক দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসবাহ তাফালা তান্তাদের মাসা সকাল মিললো তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো না এই জন্য আসেন সোহবত লাগবে আল্লাহওয়ালাদের সোহবত লাগবে ওয়ালাদের সোহবত লাগবে